আমি তো জানি আপনার এখান ছাড়া চলতো না, আনছি।
আসলে যে সামনে নেতারা আছে তো, আস্তে করে পকেটে দিতে হাত দিতে আছে। আচ্ছা এই বয়, এখানে বয়।
হইতাম নি স্যার?
হন মই এইতে আছি জাহাঙ্গীর কনস্টেবল, বুঝছো?
জি স্যার।
আসলে কেস টেস তো ল আমার কাম না, এটা আমাকে ওসি স্যার নেয়। তা আমি তো জাহাঙ্গীর কনস্টেবল, তুমি যেটা আই পড়ছো খাতা কলমে আমি লিখে রাখি, স্যার আসলে আমি তার কাছে লিস্টিটা দিয়ে দেবো।
জি স্যার।
এই তোর নাম কি কই ফেলা সেট করে দিয়ে?
জি স্যার। স্যার আর নাম হচ্ছে মঙ্গল খা।
মঙ্গল খানা, তারা লিখে রাখতে হইবে।
জি স্যার।
ম সর্বনাশ করছে এই ওই গত মুই লেখতে আরি দিয়া। এই তোর আর কোনো নাম নাই?
না স্যার, আর নামে মঙ্গল খা স্যার।
মঙ্গলবার, শনি রবি বুধবার রাখতে পারিস নি?
না স্যার, আমি মঙ্গলবার হইছি তো লেগে বুঝি আর নাম মঙ্গল রাখছি, আর খাটা স্যার আপনার বংশ করি স্যার।
ওরে বাবা রে, খাবো অংশ আর কোন দিন পাইলি না, মঙ্গলবারে হয়েছি বেটা। আচ্ছা দাঁড়া, আমি হিসাব করি দেখি। শনি 1, রবি 2, সোম 3, মঙ্গল 4। ওই 4 দাগ ল বার খা। স্যার আসলে আমি বুঝেই দিব না, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা এই তোর বাপের নাম কি?
স্যার। স্যার আর বাহের নাম হয়েছে স্যার চেঙ্গিস খা।
দাঁড়া লেখি লই, এসব লেখতে হয়, না লেখলে হয় না, বুঝছো? সয়কার রসই উ আবার উময় গা।
স্যার।
এ তোর বাপের আর কোনো নাম নাই?
না স্যার, গরিব মানুষ এত নাম কোন হয়।
দূর, নাম কি তাহাই দেখে নি দিবি বেড়া, গরিব মানুষ। আচ্ছা দেখি চেষ্টা করি। সয়কার রসই, আচ্ছা ওই চক্কর বক্কর দিয়ে লিখে রাখলাম, স্যার আসলাম বুঝে দিব না, তুই চক্কর চিন্তা করিস না।
ওইবনি স্যার।
হবে না মানে ওই জাহাঙ্গীর কনস্টেবল বেটা। আচ্ছা এই ওই তোর গ্রামের নাম কি রে?
জি স্যার। স্যার আর গ্রামের নাম হচ্ছে নলডাঙ্গা।
নলডাঙ্গা না? লিখে লই দাঁড়া।
জি স্যার।
ন ল দয়াকার ও। এ তুই কি আমার সাথে ইয়ার কি মারাইতে আইছ?
না স্যার।
তো কথায় কথায় ওই গা, তুই লেখাপড়া সেও নাই, আর কোনো অক্ষর পারো না, মূর্খ জানি কোন জায়গার। আচ্ছা নলডাঙ্গা না?
জি স্যার।
আচ্ছা এই যে ন ল দয়াকার, এই জায়গায় চক্কর বক্কর দিয়ে থুইলাম, সার আসলাম বুঝে জীবনে, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা এই তোর জেলার নাম কি?
জি স্যার। স্যার আর জেলার নাম হচ্ছে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা না? তার লিখে দিই। ওই ছয় রসু উনত্রিশ আকার দয়াকার ও।
জি স্যার।
এই তুই সকালে আসিস, যা ওসি স্যার আসলে আসিস।
স্যার।
আমি জাহাঙ্গীর কনস্টেবল, আমি কোনো কেস টেস লই না, যা।
স্যার।
কি বিপদে পড়লাম, এরকম বিপদে তো বাপের জন্য ভরি নেই। আচ্ছা দাঁড়া, আমি আবার একটু গবেষণা করি। ওই স মানে পরিষ্কার, ডাঙ্গা মানে উপরে।
জি স্যার।
ওই পরিষ্কার উপরে লিখেছিলাম, স্যার আসলে আমি বুঝাই দিব না, তুই কোনো চিন্তা করিস না, বুঝছো?
জি স্যার।
আচ্ছা এই তোর কি চুরি হয়েছে রে?
স্যার আমি তো গরিব মানুষ স্যার, খালে বিলেন মাছ ধরি স্যার। আর একটা ডোঙ্গা আছিল স্যার, ডোঙ্গাটা চুরি হয়ে গেছে, ডোঙ্গা।
ডোঙ্গা চুরি হয়ে গেছে।
জি স্যার।
আচ্ছা দাঁড়া লিখলি। ওই ডয়রসু
স্যার কি কানতেছেন?
না, আমি আসতে আসি, যাচ্ছে আসে না, পাড়ার ঘরে পাড়া খালি ঘন কথা কয়। আচ্ছা এই ডোঙ্গা ওই যে তাল গাছ দিয়ে বানাই না?
হ্যাঁ স্যার, তাল গাছ দিবা নাই।
আচ্ছা আমি তাল গাছ লিখে রাখলাম, স্যার আসলে আমি বুঝাই দিব আমি ওই তাল গাছ। আচ্ছা এই ওই ডোঙ্গা যে চুরি হইলে তোর কি কাউরে সন্দেহ টান্দেহ হয়?
হ্যাঁ স্যার, আর সন্দেহ হয় স্যার।
কারে সন্দেহ হয়?
স্যার উত্তর হারা ডেঙ্গু রে স্যার, ডেঙ্গু ডেঙ্গু উত্তর হারা
এটা মানু আর নাম হারার জায়গা পাই না, ডেঙ্গু না দয়কার ও। আমার নিজের নাম হইতে আছে জাহাঙ্গীর কনস্টেবল, আমার নামের ভিতরে একটা মইগো আছে। নিজের নামে সই করতে যাইয়ে আটকে যাই দিয়ে প্রত্যেক তারিখ ওই বেতন উঠানোর সময় আমার বউরে দিয়ে সই করাই। এই কারণে বউরেও 500 টাকা ঘুষ দিতে, আরে ওই বস্তা লেগেছে পাটার করে পাটা। আচ্ছা দাঁড়া, কি করলি?
Sir, dengue.
আচ্ছা ডেঙ্গু জ্বর তো ওই মশায় কামড় দিলে ডেঙ্গু জ্বর হয় না?
হ্যাঁ স্যার।
আমি ওই মশা লিখে রাখলাম, স্যার আসলে আমি বুঝেই দিবানি, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা এই আই আলার লাঠি ফেলাইস কে, বইয়া করে ঠ্যাং ভেঙে ফেলাবো।
হারে আর দোষ
এই ডেঙ্গু দেখতে কিরম রে?
স্যার, হেতে হাইতে হাইতো না, হেতে হুঙ্গু আছিল স্যার।
পঙ্গু না?
জি স্যার।
তারা লেখিলি এসব গুরুত্বপূর্ণ জিনিস লিখতে হয়, নাহলে মানুষ চিনব কি ফেললে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা পঙ্গু না পঙ্গু, প এ তোরে তো এখন পঙ্গু বানাই ফেলাবো।
জি স্যার।
হ্যাঁ
স্যার I কিনতাম।
কি ফাইজলামি শুরু আসছো কথায় কথায় এই পঙ্গু মানে ওই যে লুলা না, খুঁড়াই খুঁড়াই।
হ্যাঁ স্যার, লুলা স্যার।
তা লুলা কই পারিস না, পঙ্গু পঙ্গু লাগাইছে রে। হ্যাঁ বেশি শিক্ষিত হয়ে গেছে, কবি সাহিত্যিক হয়ে গেছে বেটা, পড়াশোনা জানে না কিছু না, লুলা বললেই হয়ে যায়, কি সুন্দর সহজ দুটি শব্দ। আচ্ছা এই
জি স্যার।
ওই ডেঙ্গুর সাথে তোর আগে কোনো ঝামেলা টামেলা হয়েছিল?
হ স্যার, হেতার লোকে আরেকবার জায়গা জমিল, হেতার লোকে আরেকবার ডাঙ্গা লাগছে স্যার।
কি হয়েছিল?
জি স্যার, ডাঙ্গা লাগছে স্যার।
দাঙ্গা লাগছিল? আর লিখলে এটা একটু গুরুত্বপূর্ণ একটা ফাইল পাইছি।
জি স্যার।
ওই দাঙ্গা না, দাঙ্গা দয়াকার
হ্যাঁ স্যার।
কি শুরু হচ্ছে মোর সাথে? এই দাঙ্গা মানে মারামারি না?
হ্যাঁ স্যার, মারামারি
তো মারামারি করতে পারিস না, দাঙ্গা ভাঙ্গা লেগেছে বেড়া। বেশি শিক্ষিত হয়ে গেছে, মূর্খ জানি কোন জায়গার, পড়াশোনা করে না, খালি উল্টো পাল্টা শব্দ কয়। আচ্ছা এই ওর সঙ্গে যখন তোর দাঙ্গা লাগছিল তখন ওর সঙ্গে কেউ ছেলে?
স্যার। জি স্যার। আসলে স্যার হেতার সাঙ্গ হাঙ্গরা স্যার।
কারা? সাঙ্গপাঙ্গরা। তারা গুরুত্বপূর্ণ ফাইল বুঝলে কি ওই সাঙ্গপাঙ্গ না সয়ে সাঙ্গ পাঙ্গো দেখতে আসি যে ওই গেলে একটা এই আবার দুই তলা ওই গাই দিয়েছে, কিরম লাগে?
জি স্যার।
তুই কি আমার সাথে রঙ্গ করতে আসো, ব্যঙ্গ করতে আসো?
না স্যার। না স্যার।
আজকে এই ডাঙ্গাতে তোর পুঙ্গা বাড়াইয়া একবার রাঙ্গা বানিয়ে থানার আঙ্গিনার পিছনে জঙ্গলে ফেলাই দেবো। আর বলা শুরু করছে রে।